নমস্কার বন্ধুরা, স্মার্ট নোটসে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, তোমাদের জন্য একটা কিন্তু গিফট নিয়ে চলে এসেছি। তোমরা অনেকেই ম্যাথস ফাউন্ডেশন ব্যাচের কথা বলছিলে, তো আজকে আমি লঞ্চ করছি math foundation batch two point o. এখানে এ টু জেড কনসেপ্ট তোমাদের শেখানো হবে, ধরে ধরে সব কিছু কিন্তু দেখানো হবে। ওকে, ম্যাথের জন্য ওয়ান স্টপ সলিউশন হতে চলেছে এই math foundation batch two point o. আর প্রথমে একটা কথা বলে রাখি, তোমাদের ম্যাথ করাবেন সৌম্যজিৎ স্যার, এবং সৌম্যজিৎ স্যারের অনুপস্থিতিতে আমি ব্যাচটা লঞ্চ করছি। ক্লিয়ার? ইংলিশ এবং বাংলা ভার্সনে হবে, অর্থাৎ এর মধ্যে যে কোশ্চেনগুলো থাকবে সেগুলো ইংলিশেও থাকবে, বাংলাতেও থাকবে, তাহলে তোমাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না। ক্লিয়ার? প্র্যাকটিস শিটে ইংলিশ বাংলা বোথ ল্যাঙ্গুয়েজ থাকবে। আর আমি তোমাদের আমার কন্টেন্ট দেখিয়ে দেবো, একটু ভিডিওটা মানে থাকো, ভিডিওটা দেখো, স্কিপ না করে সব কিছু বলবো ডিটেলসে। আর এর যে মূল্য থাকবে অনেক কম, এই মূল্যে এখন অবধি কেউ আমার মনে হয় না অ্যারিথমেটিক প্লাস অ্যাডভান্স মানে ফাউন্ডেশন ব্যাচ নিয়ে এসছে ম্যাথের। ক্লিয়ার? তো সেটা তোমরা দেখে নাও। আর কোনো রকম কোনো বই কিন্তু কিনতে হবে না, আমি তোমার থাম্বনেলে লিখেই দিয়েছিলাম। আমাদের প্র্যাকটিস শিট করলেই কিন্তু তোমাদের হয়ে যাবে। এর বাইরে শুধুমাত্র তোমাদের অনলাইন মক টেস্ট দিতে হবে, ঠিক আছে? বাকি প্র্যাকটিসের জন্য আমাদের মক টেস্ট যথেষ্ট। আর একটা কথা বলে রাখি, ডেসক্রিপশন বক্সে আমার অ্যাপের লিঙ্ক আছে। তোমরা যারা যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য কিন্তু ওই অ্যাপটা মারাত্মক হেল্পফুল, কেননা ওখানে আমি প্রায় সাড়ে পাঁচশো মক টেস্ট সমস্ত সাবজেক্টের মিলিয়ে দিয়ে রেখেছি, বাংলা এবং ইংরেজি ভার্সন দুটো ল্যাঙ্গুয়েজেই। আর প্রতি মাসে মাসে কারেন্ট অ্যাফেয়ার্সের ম্যাগাজিন আমি দিই ফ্রিতে, আমার তৈরি করা বাংলা এবং ইংলিশ ভার্সনের ইয়ারবুকও তোমরা পাবে। প্রতি মাসেই কিন্তু তোমার ফ্রিতে আমি কারেন্ট অ্যাফেয়ার্স দিই, তো অবশ্যই ডাউনলোড করে নাও, ওগুলো সব বিনামূল্যে দেওয়া রয়েছে তোমাদের জন্য। চলো তাহলে দেখো কোন কোন এক্সাম কভার করবে এই ব্যাচটা। ওয়ান ডে কোনো এক্সাম বাকি থাকবে না, ঠিক আছে? এটা নিলে তোমরা যে কোনো এক্সামে চোখ বন্ধ করে বসতে পারো। ডাব্লিউবিসিএস প্রিলিমস প্লাস মেইনস, এসএসসির C G L, C H S L, M T S, C P O, steno, G D সমস্ত পরীক্ষা এসএসসির, ঠিক আছে? সেটা হতে পারে চব্বিশ বা পঁচিশ, পঁচিশেও তো সামনেই পরীক্ষা আছে, মানে পঁচিশের শুরু থেকেই তো পরীক্ষা শুরু হয়ে যাবে, তাই না? রেলওয়ের N T P C, A L P, group C, group D, N T P C এবং গ্রুপ ডির মানে কি বলবো নোটিফিকেশন কিন্তু আসবে, এবং কি এটা নিয়ে কিন্তু মানে বিশাল একটা মানে ক্রেজ তৈরি হবে এবং প্রচুর লোক ফর্ম ফিল আপ করবে এবং পরীক্ষাটা কিন্তু হবে, প্রচুর ভ্যাকেন্সি আসবে, ঠিক আছে? ক্লিয়ার? আচ্ছা, ডাব্লিউবিপিএসসির আন্ডারে ফুড এসআই, ক্লার্কশিপ এবং যা যা পরীক্ষা হয়ে থাকে মিসলেনিয়াস থেকে শুরু করে সব কিন্তু কভার হবে, এমসিকিউ ফরম্যাটে যা যা পরীক্ষা হয়। ডাব্লিউবিপি, কেপি, এসআই এবং কনস্টেবল অবশ্যই হবে, কেননা এখানে তো এইগুলো যখন হচ্ছে এগুলো তো হবেই, তাই না? ওকে, অ্যারিথমেটিক সিলেবাসটা তোমাদের আমি একটু দেখিয়ে দিই। অ্যারিথমেটিক সিলেবাসটা তোমাদের এক্স্যাক্টলি কী আছে আর সঙ্গে সঙ্গে কতগুলো করে ক্লাস থাকবে তার একটা ধারণা তোমাদের দিয়ে দেবো। দেখো, percentage, ratio proportion, problems on ages, mixture and alligation, profit and loss, discount, simple interest, compound interest, time, speed and distance, problems on trains, problems on race, boat and stream, problems on relative speed, time and work, pipe and cistern, partnership, average, L C M, H C F, number system, surds and indices, data interpretation, simplification. তো এতগুলো চ্যাপ্টার তোমাদের অ্যারিথমেটিকের মধ্যে রেখেছি, ঠিক আছে? অনেকে সিম্পলিফিকেশনকে অ্যারিথমেটিকের মধ্যে রাখে না, কিন্তু আমি অ্যারিথমেটিকের মধ্যেই ধরি। এবার দেখো, এর মধ্যে অনেক চ্যাপ্টার রয়েছে যেগুলোর সাব টপিকও আমি লিখেছি। যেমন রেশিও প্রপোর্শন শুধু লিখলেই হতো, কিন্তু তোমরা অনেকে বলবে দাদা তুমি এই চ্যাপ্টার করাবে না, ওই চ্যাপ্টার করাবে না, তার জন্য সমস্ত কটা সাব টপিকও আমি লিখেছি। যেমন রেশিও প্রপোর্শনের মধ্যেই এই প্রবলেমস অন এজেস চলে আসে, প্রফিট অ্যান্ড লসের মধ্যেই ডিসকাউন্ট চলে আসে, টাইম স্পিড অ্যান্ড ডিস্টেন্সের মধ্যে problems on trains, problems on race, boat and stream, problems on relative speed এগুলো চলে আসে। টাইম অ্যান্ড ওয়ার্ক এবং পাইপ অ্যান্ড সিস্টেম একসাথেই চলে আসে। পার্টনারশিপ একটা ছোট চ্যাপ্টার, অ্যাভারেজ, এলসিএম, এইচসিএফ এগুলো সব আলাদা আলাদা চ্যাপ্টার। আচ্ছা, এলসিএম এইচসিএফ এর মধ্যে, সরি নাম্বার সিস্টেমের মধ্যেই তোমার এই সার্ডস অ্যান্ড ইন্ডিসিস চলে আসবে। ক্লিয়ার? চলো, আচ্ছা এখানে তোমাদের কতগুলো করে ক্লাস হবে সেটা একবার একটু বলে দিই। দেখো এখানে তোমাদের পঁয়তাল্লিশ মিনিটের ক্লাসও থাকবে, আবার দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের ক্লাসও থাকবে। ক্লিয়ার? অন অ্যান অ্যাভারেজ এক ঘন্টা কুড়ি মিনিটের ক্লাস তোমরা ধরে রাখো, এক ঘন্টা দশ মিনিটের। এবং এই ক্লাসের মধ্যে কিন্তু কোনো রকম কোনো বকবকানি হবে না, শুধুমাত্র অঙ্ক হবে। তোমাদের একটা ছোট্ট কথা বলে রাখি, যারা দশ বছর আগে অঙ্ক ছেড়ে দিয়েছো তারাও কিন্তু এই ব্যাচ থেকে অঙ্ক শিখতে পারবে, কেননা একদম বেসিক থেকে ধরে ধরে শেখানো হয়। যারা আমার ম্যাথ ব্যাচের স্টুডেন্ট আছো বা ম্যাথ করেছো সৌম্যজিৎ স্যারের, ঠিক আছে, সৌম্যজিৎ স্যার কীভাবে করায় সেটা জানো, তো তারা একটু কমেন্ট করে লিখে দাও। ক্লিয়ার? একদম ধরে ধরে কনসেপ্ট শেখানো হবে। প্রতিটা চ্যাপ্টারের প্রথম দুটো ক্লাস বা একটা ক্লাস সবসময় কনসেপ্টের জন্য হবে। এছাড়াও মানে ক্লাস চলতে চলতেও কিন্তু ধরো একটা, ধরো পার্সেন্টেজের আমি লিখছি, ধরো পার্সেন্টেজের টোটাল উনিশ থেকে কুড়িটা ক্লাস হবে। এই উনিশ থেকে কুড়িটা ক্লাসের মধ্যে তিনটে থেকে চারটে ক্লাস এমন হবে শুধুমাত্র কনসেপ্ট বিল্ড করা হবে, ঠিক আছে, এবং প্র্যাকটিস তো হবেই তোমাদের। ক্লিয়ার? আর এর মধ্যে প্রতিটা প্রশ্ন হয় কোন মানে যে স্যার যে অঙ্কগুলো করাবে তার মধ্যে প্রতিটা প্রশ্ন হয় রেলওয়ে থেকে এসছে, না হলে ডাব্লিউবিসিএস থেকে নেওয়া হয়েছে, না হলে S S C G D, C H S L, M T S, phase. এখানে আচ্ছা, এখানে এসএসসি ফেজের পরীক্ষাগুলো বাদ দিলাম, ফেজের পরীক্ষাগুলো কিন্তু তোমাদের হবে, কোনো সমস্যা নেই, সব হয়ে যাবে, সবটা কভার করবে। ফেজের প্রশ্ন আছে, cgl এর প্রশ্ন আছে, মেন cgl মেন্সের প্রশ্ন আছে, ডাব্লিউবিসিএস মেন্সের প্রশ্ন আছে, কিছু কিছু ক্ষেত্রে ক্যাট এবং ব্যাংকিংয়ের কোশ্চেনও ইনক্লুড করা হয়েছে, ঠিক আছে।
রেশিও প্রপোর্শনের মোটামুটি বারোটা ক্লাস হবে, প্রবলেমস অন আচ্ছা এই প্রবলেমস অন এজ মিলিয়ে বারোটা ক্লাস হবে, ক্লিয়ার? মিক্সচার এবং অ্যালিগেশনের ধরো আটটা ক্লাস হবে, প্রফিট অ্যান্ড লস এবং ডিসকাউন্ট মিলিয়ে আমি যদি বলি তাহলে সেক্ষেত্রে ধরো ষোলোটা মতন ক্লাস হবে, সিম্পল ইন্টারেস্টের ধরো এগারোটা মতন ক্লাস হবে, কম্পাউন্ড ইন্টারেস্টের ধরো বারোটা ক্লাস হবে, টাইম স্পিড অ্যান্ড ডিস্টেন্স আমি যদি এখানে ধরি ধরো আটটা ক্লাস হবে, প্রবলেমস অন ট্রেন্ডসের ধরো তিনটে ক্লাস হবে, প্রবলেমস অন রেসের ধরো দুটো ক্লাস হবে, বোট অ্যান্ড স্ট্রিমের তিনটে ক্লাস হবে, প্রবলেমস অন রিলেটিভ স্পিড ধরো দুটো ক্লাস হবে, ক্লিয়ার? তাহলে সব মিলে দেখো আট তিন এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরোটা ক্লাস হচ্ছে time time speed and distance. এর মধ্যে তোমাদের এক একটা চ্যাপ্টারে মিনিমাম দুশো এবং ম্যাক্সিমাম আমি তোমাদের বলছি সাড়ে চারশো অব্দি অঙ্ক থাকবে। যেমন পার্সেন্টেজে দুশো নব্বইটা, রেশিও প্রপোর্শনে দুশো চল্লিশটা, প্রফিট অ্যান্ড লসে তিনশো চল্লিশটার কাছাকাছি অঙ্ক এরমভাবে কিন্তু আছে। টাইম স্পিড অ্যান্ড ডিস্টেন্স সব করা ধরলে প্রায় চারশোর কাছাকাছি অঙ্ক তোমাদেরকে করানো হবে বা তিনশোর কাছাকাছি অঙ্ক তোমাদের করানো হবে। মানে এর বাইরে প্র্যাকটিসের জন্য তোমাদের আর কিছু করতে হবে না, এবং বাইলিঙ্গুয়াল থাকবে তোমাদের জন্য, বাংলা এবং ইংরেজি। তবে আমি বলবো অবশ্যই ইংরেজিতে প্র্যাকটিস করাটাই ভালো। টাইম অ্যান্ড ওয়ার্কের ক্ষেত্রে ধরো তোমাদের আটটা ক্লাস হলো, পাইপ অ্যান্ড সিস্টার্নের ধরো দুটো হলো, পার্টনারশিপের একটা ক্লাসই হবে, একটা না করে দুটো করে দিচ্ছি কারণ একদম ছোট চ্যাপ্টার, ঠিক আছে। অ্যাভারেজের ধরো বারোটা ক্লাস হলো, এল এলসিএম এইচসিএফ এর ধরো আটটা ক্লাস হলো, বাড়তে পারে কমতেও পারে, ঠিক আছে। নাম্বার সিস্টেমের বারোটা ক্লাস, এটার ভেতরেই তোমার এই সার্চ অ্যান্ড ইন্ডেসিস পড়ে যাবে। ডেটা ইন্টারপ্রিটেশনের ধরো দুটো ক্লাস, সিম্পলিফিকেশনের ধরো পাঁচটা ক্লাস হলো, ক্লিয়ার? তো এতগুলো করে ক্লাস কিন্তু তোমাদেরকে করানো হবে। আর সব থেকে বড় কথা, অলরেডি অনেক ক্লাস তোমাদের দেওয়া আছে, প্রায় একশো পঁয়ত্রিশটা ক্লাস দেওয়া আছে। কেন? যাতে তোমরা প্রথম দিন থেকে নিজেদের মতন করে নিজেরা প্রিপারেশন শুরু করতে পারো, কেননা হাতে আর সময় বেশি নেই। cgl সেপ্টেম্বর অক্টোবর মাসে হবে, তো প্রথম দিন থেকে তোমরা যদি পাঁচটা সাত সাতটা করে ক্লাস করতে শুরু করে দাও তাহলে তোমাদের ক্ষেত্রেই ভালো হবে, ঠিক আছে? কারণ সময় খুব কম, আর এটা শুধুমাত্র ম্যাথস ম্যাথসের ব্যাচ, ঠিক আছে? চলো সব দেখিয়ে দেবো, জাস্ট দেখতে থাকো। অ্যাডভান্সের মধ্যে algebra, probability, two D three D, মানে এটা মেনসুরেশনের মধ্যে পড়ছে, ট্রিগোনোমেট্রি, হাইট অ্যান্ড ডিস্টেন্স, জ্যামিতি বা জিওমেট্রি যাই বলো না কেন, পারমুটেশন কম্বিনেশন এবং কম্বিনেশন এবং স্ট্যাটিস্টিক্স। তো এখানে যদি বলি অ্যালজেব্রার ক্লাস মোটামুটি উনিশটা হবে, প্রবাবিলিটি ধরো দুটো থেকে তিনটে ক্লাস, টু ডি এবং থ্রি ডি, আচ্ছা টু ডি থ্রি ডি আলাদা করেই করছি, টু ডি ধরো দশটা ক্লাস, থ্রি ডি ধরো বারোটা ক্লাস, এরকম হলো, ঠিক আছে, দশটা বারোটা ক্লাস। ট্রিগোনোমেট্রির ধরো পনেরোটা ক্লাস, হাইট অ্যান্ড ডিস্টেন্স মিলিয়েই বলছি আমি, জিওমেট্রির ধরো পঁচিশটা ক্লাস বা তিরিশটা ক্লাস হতে পারে, মেন পারমুটেশন কম্বিনেশন দুটো ক্লাস, স্ট্যাটিস্টিক্স ধরো দুটো ক্লাস। ক্লিয়ার? এর মধ্যে তোমাদের অ্যাডভান্স ম্যাথ শেষ। অ্যাডভান্স ম্যাথ একটাও আনকমন পড়বে না, মানে প্যাটার্ন আনকমন পড়বে না, সমস্ত কিছু সব তোমাদের শিখিয়ে দেওয়া হবে। দেখো তোমাদের একটা ছোট্ট কথা বলি, তোমাদের না অনেকে অফলাইন পড়ো, অনেকে দেখবে তিনশো টাকা চারশো টাকাতে পড়াচ্ছে বা বেশি টাকাতেও হাজার টাকাতেও পড়াচ্ছে, তারা না স্টুডেন্টদেরকে মানে সহজ সহজ অঙ্ক করায়। আমি দেখেছি বিভিন্ন জায়গায় সহজ অঙ্ক করানো হবে। কেন? সহজ অঙ্ক তোমরা করতে ভালোবাসো, পারবে তোমরা করতে, তখন তোমাদের মনে হবে না এই খুব ভালো হচ্ছে, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি সেই অঙ্কগুলো তোমাদের করানোই হচ্ছে না যেখান থেকে প্রশ্ন আসবে পরীক্ষাতে মেন্স লেভেলে বা প্রিলিমস লেভেলেও অনেক সময়, সেগুলো তোমরা করছোই না। কিন্তু আমার এই ব্যাচে বা বলতে পারো সৌম্যজিৎ স্যারের এই ব্যাচটায়, ঠিক আছে, তোমাদের কিন্তু প্রথম দিন থেকে একদম বেসিকের জিরো থেকে একদম জিরো থেকে হান্ড্রেড অবধি করানো হবে। প্রিলিমস মেন্স সব করা হবে, বিভিন্ন টাইপের একদম হাই লেভেলের অঙ্ক অবধি করানো হবে। কেন? তার কারণ একটাই, যে তোমাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় পরীক্ষার হলে, কোনো রকম অঙ্ক দেখে যাতে তোমাদের বলতে না পারো যে এই অঙ্কটা বা এই প্যাটার্নটা স্যার আমাদেরকে করায়নি। তোমাদের এমনভাবেই তোমাদের বেসিকটা তৈরি করে দেওয়া হবে, যারা ভুলে গেছে অঙ্ক তাদের জন্য বলছি, তাদের বেসিকটা এমনভাবে তৈরি করে দেওয়া হবে যাতে তারা যে কোনো অঙ্ক নিজেরা সলভ করে আসতে পারে। এই অঙ্ক যখন তোমাদের করানো হবে, তোমাদের কম্পারেটিভ অ্যাপ্রোচ দেখানো হবে। দেখো নাইন টেনের মতন লিখে লিখে তো এখন আর কেউ অঙ্ক করায় না, এখন তোমরা কম্পারেটিভ পরীক্ষা দিচ্ছ মানে একটা কম্পারেটিভ অ্যাপ্রোচে অঙ্ক করতে হবে, তো সেই কম্পারেটিভ অ্যাপ্রোচও দেখানো হবে। তারপরে সেটাকে কিভাবে শর্টকাটে করা যাবে বা আরও শর্টে করা যাবে সেটা তোমাদের দেখানো হবে। কিন্তু প্রতিটা অঙ্কের জন্য আলাদা আলাদা ট্রিক্স কিন্তু আমরা দেখব না, ঠিক আছে? কেননা ট্রিক্স দিয়ে আলটিমেটলি অঙ্ক মানে করা যায় না বা পরীক্ষায় পাশ করা যায় না। ওই ট্রিক্সগুলোই তোমাদের মনে থাকবে না। যেটা তোমাদের পাশ করাবে, যেটা তোমাদের কাজে আসবে সেটা হচ্ছে প্র্যাকটিস, প্র্যাকটিস এবং প্র্যাকটিস, আর তার সাথে সাথে কনসেপ্ট। কনসেপ্ট যদি তোমাদের ঠিক থাকে এবং প্র্যাকটিস যদি তোমরা অনেক পরিমাণে করে যাও, দেখবে তোমরা অঙ্ক দেখে জাস্ট দু লাইন খাতায় ঠেকিয়ে তোমরা কিন্তু করতে পারবে। ক্লিয়ার? সেই লেভেলের তোমাদের তৈরি করে দেওয়া হবে। দেখো ভ্যালিডিটি থাকবে এক বছর বা বলতে পারো বারো মাস। এই ব্যাচটা তোমরা যেদিনই কিনবে, যেদিনই তোমরা এই ব্যাচটা পারচেস করবে, আমি তো বলবো দেরি করো না, ক্লাস অলরেডি অনেক দেওয়া, ঠিক আছে, প্রায় সিলেবাস শেষ করে দেওয়া রয়েছে। এক বছর বারো মাস, আজকে ধরো কিনলে আজকে থেকে তোমার বারো মাস অবধি ভ্যালিডিটি থাকবে। প্রাইস আমি রেখেছি ছশো আশি টাকা। এবারে ছশো আশি টাকার সঙ্গে ট্যাক্স বা ইন্টারনেট হ্যান্ডেলিং চার্জ তোমাদের হয়তো বারো টাকা দিতে হতে পারে, বারো তেরো চোদ্দো টাকার মধ্যে পড়বে, ঠিক আছে। ওই চার্জ নিয়ে তোমাদের হয়তো ছশো নব্বই বা বিরানব্বই টাকা পড়তে পারে, ঠিক আছে? তো এইটা হচ্ছে তোমাদের প্রাইস। এক বছরের জন্য এত ক্লাস, এত এফর্ট যে আমরা দেবো, তার জন্য সামান্য ছশো আশি টাকা আমি তোমাদের থেকে নেবো ওয়ান টাইম পেমেন্ট। এটা কিন্তু মান্থলিও না, তোমরা যদি অফলাইনে পড়তে চাও দেখবে মান্থলি চারশো পাঁচশো টাকা নিচ্ছে, আর আমরা একবার নিচ্ছি ছশো আশি টাকা, এক বছরের ভ্যালিডিটি দিচ্ছি। এবার একটা কথা বলি, তোমরা যখন অ্যাপে যাবে দেখবে অ্যারিথমেটিক প্লাস অ্যাডভান্স বলে একটা ব্যাচ আছে, ওটা আর এটা সেম, ওটা আর এটা সেম। ওটার প্রাইস হচ্ছে তোমার হাজার টাকা। হাজার টাকা হওয়ার কারণ কি? তার কারণ ওটার ভ্যালিডিটি হচ্ছে তোমাদের দু বছর, দু বছর ভ্যালিডিটি। তো যদি চাও ওটাও নিতে পারো, যদি মনে করো যে এক বছরই শুধুমাত্র ভ্যালিডিটিতে নেবো তাহলে তোমরা এই ব্যাচটা নিতে পারো। Clear? Okay. P D F practice sheet তোমরা প্রিন্ট করতে পারবে, ঠিক আছে? প্রিন্ট করতে পারবে, লোকে তো তোমাদের অ্যাপের মধ্যেই দেয়, কিন্তু আমরা প্রিন্ট করতে দেবো এবং প্রিন্ট আউটটা অবশ্যই করবে, হাতের কাছে রাখবে, কারণ এই প্র্যাকটিস শিটগুলি হচ্ছে তোমাদের কাছে তোমাদের গ্রন্থ, যেগুলো তোমরা প্র্যাকটিস করবে। ক্লিয়ার? এর বাইরে সেরকম কিছু পড়বে না, আমি মানে করার দরকার নেই, কোনো বই থেকে প্র্যাকটিস করার দরকার নেই। পিডিএফ ক্লাস নোটও প্রোভাইড করে দেবো, কিন্তু আমার মতে পিডিএফ ক্লাস নোট অতটাই গুরুত্বপূর্ণ নয়। কেন গুরুত্বপূর্ণ নয়? তার কারণ ক্লাসটা যখন তোমাদের করবে, তোমরা টেবিল চেয়ারে বসে সামনে একটা খাতা পেন নিয়ে বসে ক্লাসটা করবে, যেগুলো যেগুলো স্যার করাচ্ছে সেগুলো তোমরা খাতায় নোট ডাউন করবে, তোমাদের নোট তোমরা নিজেরা বানাবে, নাকি পিডিএফ ক্লাস নোটটা দেখবে। যেটা স্যার করাচ্ছে স্যার আমি পিডিএফ দিতেই পারি, আমি তো তোমাদের হাতের গোড়ায় বা মুখের গোড়ায় সব কিছু দিয়েই দেবো, তোমাদের খেতে হবে, কিন্তু তোমরা একটু নিজেও কষ্ট করে ভালো করে চিবিয়ে খাও। আমি সেটাই বলছি, চিবিয়ে খাওয়া মানে নোটটা নিজে তৈরি করে খাও, গিলে খেলে কিন্তু বদহজম হয়ে যাবে। কনসেপ্টও তোমাদের যেমন করানো হবে তেমনি প্র্যাকটিসও করানো হবে, ঠিক আছে? এর বাইরে কিছু নয়। আর সমস্ত রেকর্ডেড ক্লাস থাকবে, লাইভ ক্লাস অবশ্যই আমি তো অর্ধেক সিলেবাস কমপ্লিট করে অলরেডি দিয়ে রেখেছি, নতুন ক্লাস যেগুলো থাকবে সেগুলো আপলোড হবে, আর ধরো মাসখানেকের মধ্যে বা কুড়ি পঁচিশ দিনের মধ্যে পুরো সিলেবাস শেষ। বাকি দেড়শোটা একশো পঁয়ত্রিশটার কাছাকাছি বা একশো পঁয়ত্রিশটার বেশি ক্লাস অলরেডি দেওয়া রয়েছে, মানে ম্যাক্সিমাম সিলেবাস আমি শেষ করে তোমাদেরকে ব্যাচটা লঞ্চ করছি। লাইভ ক্লাসের সময় নষ্ট হয়, আর তোমরা অ্যাপে সুযোগ পাবে one point two five X বা ওয়ান পয়েন্ট ফাইভ এক্সে দেখার, তোমরা চাইলে এগুলো ব্যবহার করবে, কেননা এইগুলো ব্যবহার করলে তোমাদের সিলেবাসটা তাড়াতাড়ি শেষ হবে, যদি মনে করো কমফোর্টেবল, আদারওয়াইজ নর্মালি দেখবে, ঠিক আছে? কারণ অনেকে কী করে তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ করার জন্য ভিডিওগুলোকে স্পিডে দেখে, তোমরা সেটা করতে পারো, যত তাড়াতাড়ি সময় কম নষ্ট করবে তত তোমাদের জন্য ভালো হবে। ক্লিয়ার? এটা হচ্ছে আমার অ্যাপ, অ্যাপের একদম ফার্স্ট ইন্টারফেস। তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে এটা দেখতে পারবে, রেজিস্টার করে নেবে, এরকম একটা ইন্টারফেস দেখতে পারবে। তারপরে পেইড কোর্সে ক্লিক করার পর তোমরা এই যে ম্যাথস ফাউন্ডেশন ব্যাচ বলে রয়েছে, নিচে নিউ ব্যাচ বলে ট্যাগ দেওয়া থাকবে, maths foundation batch two point o, এটাতে ক্লিক করে তোমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবে, ওভারভিউ এবং কন্টেন্ট, ঠিক আছে? ব্যাচটা পারচেস হয়ে যাওয়ার পর তোমাদের এখানে কন্টেন্টের পাশে একটা গ্রুপ বলে অপশান চলে আসবে। এই গ্রুপের অপশানটায় তোমরা গিয়ে তোমাদের কোনো রকম কোনো ডাউট থাকলে সেখানে পোস্ট করবে, সেখানে আমি ম্যাথ স্যারকে জয়েন করিয়ে দেবো, ঠিক আছে? একটা ডেমো ক্লাস আমি দেখিয়ে রেখেছি, এখানে বাই নাও অপশান আছে, ডেমো ক্লাসটা দেখে নেবে। বাই নাও অপশান আছে, বাই নাও অপশান ক্লিক করার পরে এছাড়া সবথেকে ভালো আমি পুরো রেশিও অ্যান্ড প্রপোর্শনটা আমার পেইড ব্যাচের ফ্রিতে তোমাদেরকে দিয়েছিলাম, ঠিক আছে? সেটার লিঙ্ক যদি আমি পারি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ঠিক আছে? সেই ক্লাসটা দেখে নিও, প্রায় চোদ্দো ঘন্টার ক্লাস রয়েছে, ওটা আমার পেইড ব্যাচের জাস্ট ফ্রি হিসেবে ফ্রিতে দিয়েছিলাম তোমাদের গিফট হিসাবে, ঠিক আছে? যে দেখানোর জন্য আমাদের লেভেলটা কি। তো বাই নাও করে নেবে, ক্লিয়ার? এবং বাই নাও করার পরে যখন অ্যাপের ভেতরে তোমরা কন্টেন্টে যাবে, দেখবে এরকমভাবে সাজানো থাকবে ভিডিও, পিডিএফ এবং অ্যাডভান্স ম্যাথ। এটা হচ্ছে তোমার অ্যারিথমেটিক রয়েছে একশো নটা ভিডিও দেখতে পাচ্ছ এবং অ্যাডভান্স ম্যাথের চব্বিশটা ভিডিও অলরেডি দেওয়া রয়েছে, ক্লিয়ার? আর কাল পরশুর মধ্যে আরও একটা দুটো চ্যাপ্টার অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। দেখো অঙ্ক এমন একটা জিনিস রেলওয়ে থেকে শুরু করে পুলিশ এবং সমস্ত পরীক্ষাতে আসে, আর cgl টিজিএল এ যদি অঙ্ক ভালো করে না করো তাহলে কিন্তু হবে না। আর এই মানে প্রাইসে আমি জানি না প্রাইসটা কতদিন এটা রাখতে পারবো, হয়তো ইনক্রিজ করে দেবো, ক্লিয়ার? তোমরা অ্যাপে ঢুকে দেখে নেবে কতদিনে ছশো আশি টাকা রয়েছে। ছশো আশি টাকা এক বছরের জন্য যদি আমি নিই তাহলে মান্থলি ষাট টাকা পড়ছে, ঠিক আছে? মান্থলি ষাট টাকায় তোমাদেরকে আমি এত এত ক্লাস দিচ্ছি, তাহলে বলো, এবার বলো না যে মান্থলি দাও, তাহলে মান্থলি ষাট টাকা নিতে গেলে আর কিছু থাকবে না, ঠিক আছে? ছশো আশি টাকা এখন একটা মানুষ রিচার্জ করে, ঠিক আছে? এখন একটা মানুষ রিচার্জ করে ছশো আশি টাকা দিয়ে, বা কোনো মানে হোটেলে গেলে খেলে দিলে তোমাদের একজনের এত টাকা বিল হয়ে যায়। জানি সাধারণত খুব অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া ছেলেরাই আমার এখানে পড়ে, কমে আসে, তবু এই টাকাটুকু না নিলে কি বলবো মানে পারিশ্রমিক হিসাবে উঠবে না, ক্লিয়ার? যাই হোক, আশা করছি বুঝেছো। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।